হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তা হচ্ছে বাচ্চাদের পেটে ব্যথা হলে আমরা কি করতে পারি, মানে বাচ্চাদের পেটে ব্যথা হলে করণীয় কি, কি করা উচিত, তো কখন পেটে ব্যথা হলে ডক্টরের কাছে যাওয়া উচিত এবং যখন পেটে ব্যথা হবে তখন ঘরোয়াভাবে আমরা কি করতে পারি যেন বাচ্চা একটু রিলিফ পায় এবং বাচ্চা যেন আরাম পায়। তো সেই সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটিতে শেয়ার করব এবং বেশ কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে। তো অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, কোনো অংশ টেনে দেখবেন না বা স্কিপ করবেন না। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং আপনার প্রিয়জনদের সাথে, যেন ওনারাও এই ভিডিওতে থাকা সমস্ত ইনফরমেশন জানতে পারে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন Jasmin's Babycare Talk YouTube channel, এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি বলবো যে বাচ্চাদের পেটে ব্যথার পিছনে কিন্তু বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ফুড পয়জনিং এর কারণে পেট ব্যথা হতে পারে, এছাড়া পেটে গ্যাস ফর্মের কারণে কিন্তু পেটে ব্যথা হতে পারে, এছাড়া কিন্তু অনেক সময় দেখা যায় কনস্টিপেশন প্রবলেম থাকলেও কিন্তু বাচ্চাদের পেটে ব্যথা থাকে। তাছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ কারণ বা অসুস্থতার সাথে জড়িত বিভিন্ন সমস্যার কারণেও কিন্তু বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে। এছাড়াও কিন্তু অনেক সময় দেখা যায় মানসিক চাপ থেকে বা মানসিক বিভিন্ন সমস্যা থেকেও কিন্তু বাচ্চার পেটে ব্যথার কথা বলতে পারে। সুতরাং বিভিন্ন কারণে বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে। তো ঘরোয়াভাবে প্রাথমিক পর্যায়ে আমরা কি কি করতে পারি সে সম্পর্কিতই অনেক ইনফরমেশন জানবো। যেমন প্রথমেই আমি বলবো বাচ্চাদের কিন্তু বিশ্রাম দিতে হবে। যখন বাচ্চা পেটে ব্যথার কথা বলবে তখন বাচ্চাকে কিন্তু পরিমিত পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে উৎসাহিত করতে হবে। বিশ্রাম নিতে কিন্তু বলতে হবে এবং সুযোগটা কিন্তু আমাদেরকে তৈরি করে দিতে হবে। আমাদেরকে নিশ্চিত করতে হবে যেন বাচ্চা প্রপারভাবে বিশ্রামটা নিচ্ছে কিনা। এবং একটা জিনিস সবসময় এনশিওর করবেন, নিশ্চিত করবেন, যখন বাচ্চাকে খাবার খাওয়ানো হবে খাওয়ার পরে বাচ্চাদেরকে তেমন একটা অ্যাক্টিভিটি করতে দেবেন না। অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার অথবা এক ঘন্টা আপনি চেষ্টা করবেন বাচ্চা যেন ওই টাইমটায় বেশি একটা মুভমেন্ট বা অনেক বেশি অ্যাক্টিভিটি যেন না করে, কেননা ওই সময় যদি বাচ্চা বেশি অ্যাক্টিভিটি করে তাহলে কিন্তু তার পেট ব্যথাটা বেড়ে যাবে বা বাড়তে পারে, পেট ব্যথায় কিন্তু বাচ্চা কষ্ট পেতে পারে। সুতরাং প্রথম যে টিপসটি আমরা ফলো করব বাসায় ঘরোয়াভাবে সেটা হচ্ছে বিশ্রাম নিতে দিতে হবে বাচ্চাকে এবং উৎসাহ দিতে হবে যেন বাচ্চা বিশ্রাম নেয়, ঠিক আছে। দ্বিতীয় যে টিপসটির কথা বলবো তা হচ্ছে হাইড্রেশন বজায় রাখতে হবে বাচ্চার, মানে বাচ্চার যেন কোনো ধরনের ডিহাইড্রেশন না থাকে সেই দিকটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে এবং এবং পরিমিত পরিমাণে তরল পানীয় পান করাতে হবে, স্পেশালি পানি পান করাতে হবে। তাছাড়া বাচ্চাকে যে খাবারগুলো খাওয়ানো হবে সেই খাবারগুলোও চেষ্টা করবেন একদম ফ্রাইড খাবার বা শুকনো খাবার সেগুলো যেন না থাকে, একটু ঝোল ঝোল খাবার, একটু নরম পাতলা পাতলা খাবার, সেই খাবারগুলো যেন বাচ্চাদেরকে দেওয়া হয়। তাহলে দেখা যাবে সেই খাবারগুলো থেকে কিন্তু বাচ্চা হাইড্রেটেড থাকবে এবং বাচ্চার স্টোমাকটা কিন্তু রেস্ট পাবে ডাইজেস্ট করার জন্য যে খাবারটা বাচ্চা ইনটেক করছে।
তিন নম্বর যে টিপসটি কথা বলবো তা হচ্ছে ব্লান্ড ডায়েট। দেখুন, বাচ্চার খাবারে এমন খাবার রাখতে হবে যে খাবারগুলো খুব সহজেই ডাইজেস্ট হয়, মানে হজম হয়ে যায়। যেমন একটু জাউ সেদ্ধ বা জাউ ভাত, তাছাড়া যে পেঁপে দিয়ে যে তরকারির ঝোলটা করা হয় সেটা, মানে নরম এবং ঝোল ঝোল যে খাবারগুলো থাকবে সেগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন। রুটি, অ্যাপল, এই খাবারগুলো কিন্তু সহজেই ডাইজেস্ট হয়ে যায়। কাজেই যখন বাচ্চা পেট ব্যথা বলবে তখন চেষ্টা করবেন এমন খাবার বাচ্চার ডায়েট চার্টে রাখতে যে খাবারগুলো বাচ্চার স্টোমাকে গেলে কোনো ধরনের ইরিটেশন দিবে না, এবং দেখা যাবে স্টোমাক মানে পাকস্থলীটা কিন্তু প্রপার রেস্ট পাবে খাবারটা ডাইজেস্ট করার জন্য, এবং স্টোমাকে কিন্তু অনেক বেশি ফোর্স করতে হবে না সেই খাবারটা ডাইজেস্ট করার জন্য। সুতরাং চেষ্টা করবেন যখন বাচ্চা পেট ব্যথা বলবে তখন বাচ্চার খাবারের চার্টে মানে খাবারের তালিকায় এমন কিছু খাবার থাকবে যে খাবারগুলো খুব সহজেই হজম হয়ে যায়। সুতরাং ব্লান্ড ডায়েট এটা আমাদেরকে ফলো করতে হবে যদি বাচ্চা পেট ব্যথার কথা বলে। এছাড়া আরেকটি টিপস হচ্ছে মানসিক চাপ। যেহেতু মানসিক চাপ থেকেও বাচ্চা অনেক সময় পেট ব্যথার কথা বলতে পারে, সেই জন্য বাচ্চার মানসিক স্বাস্থ্যের দিকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। বাচ্চা যেন হাসি খুশি থাকে, কোনো বিষয় নিয়ে যেন বাচ্চা স্ট্রেসড না থাকে, বাচ্চার এনভায়রনমেন্টটা যেন বাচ্চার অনুকূলে থাকে, সেই দিকটায় আমাদেরকে ফোকাস রাখতে হবে এবং সেই এনভায়রনমেন্টটা আমাদেরকে ক্রিয়েট করে দিতে হবে যেন বাচ্চা কোনো ধরনের সাফোকেটেড ফিল না করে, বাচ্চা যেন কোনো ধরনের প্রেশার ফিল না করে। তাছাড়া একদম জিরো টু সিক্স মান্থস যে বেবিরা রয়েছে তাদের যদি পেট ব্যথা হয় তাহলে এর আগেও কিন্তু আমি এই নিয়ে ভিডিও আপলোড করেছি, মানে বাচ্চাদের গ্যাস প্রবলেম। তো গ্যাস প্রবলেমের কারণেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হয়, কলিক পেন আমরা যেটাকে বলি, মানে নিউবর্ন বেবিদের কিন্তু এই কলিক পেনটা বেশি হয়ে থাকে। তো বাচ্চাদের গ্যাস্ট্রিক প্রবলেম বা গ্যাসের সমস্যা এই নিয়ে কিন্তু আমি অলরেডি বেশ দু তিনটা ভিডিও কিন্তু আপলোড করে ফেলেছি, সেখানে কিন্তু অনেক অনেক ইনফরমেশান রয়েছে। আপনার বাচ্চার বয়স যদি জিরো টু সিক্স মান্থস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেই ভিডিওগুলো দেখে নেবেন। তাছাড়া দু বছর থেকে পাঁচ বছর বয়সী যে বাচ্চারা রয়েছে তাদেরও যদি গ্যাস প্রবলেম থাকে এবং সেই গ্যাস প্রবলেম থেকে যদি তাদের পেট ব্যথাটা হয় তাহলে আমরা কি করতে পারি সেই নিয়েও কিন্তু আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি। মানে দু থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের গ্যাস প্রবলেম হলে আমাদের কি করা উচিত, তাদেরকে কি ধরনের খাবার খাওয়ানো উচিত সেই নিয়েও কিন্তু আমি ভিডিও আপলোড করেছি। কাজে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো চেক করবেন এবং ইনফরমেশনগুলো কিন্তু জেনে নেবেন। এছাড়া আমি যদি সংক্ষেপে বলি যে জিরো টু সিক্স মান্থ যে বেবিরা রয়েছে তাদের যদি পেট ব্যথাটা হয় তাহলে সেক্ষেত্রে আমরা অয়েল মাসাজ করতে পারি পেটের মধ্যে। এছাড়া সবথেকে ম্যান্ডেটরি যে জিনিসটা সেটা হচ্ছে বার্পিং করানো, মানে বাচ্চাকে খাবারের মাঝখানে এবং খাবারের শেষে ঢেকুর তোলাতে পারি। এই জিনিসটা কিন্তু খুবই খুবই নেসেসারি, ঠিক আছে। তো গ্যাস প্রবলেমের কারণেও কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হয়। তো কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত? যখন বাচ্চারা বলবে পেটে ব্যথা। যদি দেখেন পেটে ব্যথাটা অনেক বেশি, বাচ্চা পেটে ব্যথায় কোনো কাজ করতে পারছে না, পড়াশোনা করতে পারছে না, ঘুমোতে পারছে না, খেতে পারছে না, আর একটু ছোট বাচ্চা যদি হয় সে খেলাধুলাও করতে পারছে না, সারাক্ষণ পেট ব্যথা বলে এবং শুয়ে থাকে এবং তার মুখ নীল হয়ে যাচ্ছে এবং তার দেখা যাবে পায়খানাটাও ঠিকমতো হচ্ছে না, সে খেতে পারছে না এবং তার গায়ে জ্বর আছে, বমি হচ্ছে এবং পায়খানা রিলেটেড প্রবলেমও হচ্ছে, যেমন লুজ মোশন হচ্ছে, ঘন ঘন পায়খানা হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে। তো সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের কাছে যেতে হবে।
এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে এইরকম অবস্থায় যদি দেখেন যে আপনার বাচ্চা বলছে পেটে ব্যথা, পেট ব্যথা করছে, এইরকম কন্ডিশনে কখনোই কিন্তু ফার্মাসি থেকে গিয়ে নর্মাল পেটে ব্যথার কিন্তু কোনো ধরনের ওষুধ খাইয়ে দেবেন না। বাচ্চাদেরকে যে কোনো ঔষধ খাওয়ানোর আগে অবশ্যই কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। এবং একটা জিনিস সবসময় আপনারা মাথায় রাখবেন যে বাচ্চাদের ইমিউনিটি সিস্টেমটা কিন্তু অনেক বেশি উইক থাকে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু আমাদের বড়দের তুলনায় অনেক বেশি দুর্বল থাকে। কাজেই যে কোনো ঔষধ বাচ্চাদেরকে হুটহাট বা চট করে নিজেরা সিদ্ধান্ত নিয়ে খাইয়ে দিবেন না। মনে করুন যে আপনার পেটে ব্যথা হলে আপনি ব্যথার ঔষধ খেয়ে ফেলেন, সুতরাং বাচ্চার পেটে ব্যথা হলে সেই ব্যথার সিরাপটা কিন্তু আপনি বাচ্চাকে খাইয়ে দেবেন না। এবং আপনি এটা কখনোই মনে করবেন না যে বাচ্চাদেরকে কিন্তু যখন তখন যে কোনো ঔষধ আপনি খাইয়ে দিবেন। বাচ্চা একটু প্রবলেমের কথা বললো, দাঁতে ব্যথা বললো বা পেটে ব্যথা বললো, যে কোনো প্রবলেমের কথা বললো, আপনি নিজে নিজে ফার্মাসির সাথে কথা বলে ফার্মাসি থেকে যে কোনো ঔষধ বা ডোজটা জেনে এসে আপনি খাইয়ে দিলেন, এটা কিন্তু একদমই করা যাবে না। এটা থেকে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ হতে পারে, ঠিক আছে? তো এই কাজগুলো কখনোই করবেন না। আপনি যদি দেখেন বাচ্চার পেটে ব্যথা হচ্ছে, প্রাথমিক পর্যায়ে বাচ্চার ফুড হ্যাবিটটার দিকে নজর দিবেন, বাচ্চাকে বাইরের কোনো খাবার দেবেন না এবং বাচ্চার কিসে থেকে পেট ব্যথাটা হচ্ছে সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। যদি দেখেন যে আপনার কাছে মনে হচ্ছে যে বিষয়টি কমপ্লিকেটেড, আপনার কাছে ভালো লাগছে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিকটস্থ ডক্টরের কাছে গিয়ে ডক্টরের পরামর্শ নেবেন।
তো এখানে আমি খুবই স্পেসিফিক করে বাচ্চাদের পেটে ব্যথা হলে কি খাওয়া উচিত, মানে বাচ্চাদের যখন পেট ব্যথা করবে কি খাওয়া উচিত, কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত, এছাড়া পেট ব্যথা কি কি কারণে হতে পারে সেই সম্পর্কে খুবই স্পেসিফিক করে কিছু ইনফরমেশন আপনাদের জন্য মেনশন করেছি। আশা করি যারা আমার কথার মাধ্যমে বুঝতে পারেননি তারা এই মেনশন করা লেখাগুলো যদি পড়েন তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা কিন্তু অনেক বেশি অ্যালার্ট থাকতে পারবেন, সতর্ক হতে পারবেন।
ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কতটুকু ইনফরমেশন আজকের ভিডিওটিতে পেয়েছেন আপনি এবং কতটুকু উপকৃত হয়েছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আবারও বলছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।